আসসালামু আলাইকুম। আপনার স্কিন যদি ড্যামেজ হয়ে থাকে বয়সের কারণে বা নাইট ক্রিম ব্যবহার করার কারণে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে অর্গানিক যে প্রোডাক্টগুলো বা আমরা হাতে তৈরি যে জিনিসগুলো তৈরি করে থাকি সেগুলো কিন্তু ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনি ফলাফল পাবেন না। অর্গানিক প্রোডাক্টগুলো যেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তেমনি কিন্তু এটা ধীরে কাজ করবে, কিন্তু কাজ করবে 100% ইনশাআল্লাহ। আমরা যারা নাইট ক্রিম ব্যবহার করি তারা আমরা সবাই জানি যে নাইট ক্রিম ব্যবহার করলে খুব দ্রুত গতিতে মুখ ফর্সা হয়। যেভাবে দ্রুত গতিতে ফর্সা হয় তেমনি কিন্তু নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন মুখে কালো দাগ, অবাঞ্ছিত লোম, তারপরে বয়সের ছাপ পড়া, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর আমরা যেটা ঘরেই অর্গানিক সিরাম তৈরি করি সেটাতে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না এবং ধীরে মুখে কাজ করবে, কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাআল্লাহ। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই, সেটা হচ্ছে 18 বছর না হওয়া পর্যন্ত কোনো প্রকার ফেসিয়াল করবেন না এবং বাইরের কোনো ফর্সা হওয়া ক্রিম ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার ত্বক একদমই নষ্ট হয়ে যাবে। শুধু নষ্টই হবে না, স্কিন ক্যান্সার হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা না বুঝেই খুব কম বয়স থেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকি মুখ ফর্সা হওয়ার জন্য। এজন্য আমাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, এই কথা আমরা ভুলে যাই। যাই হোক, স্কিন ড্যামেজ হলে যে কাজটি আমরা সর্বপ্রথম করব সেটি হচ্ছে তুলসীর পাতা আর মধু। এই দুটি উপাদান শুধু এই স্কিন ড্যামেজের ক্ষেত্রে কিন্তু কাজ করবে না, এটা বিভিন্ন ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে, সেটা আমরা সবাই কম বেশি জানি। তুলসীর পাতা সর্বপ্রথম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে থেতো করে যে রসটা বের হবে সেটা এক চা চামচ আর এক চা চামচ মধু মিশিয়ে খেতে হবে এবং মুখে লাগাতে হবে। এখন খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। খাওয়া এবং মুখে লাগানোর পরিমাণটা কিন্তু একই হবে। খাওয়াটা কিন্তু আপনি দিনে যে কোনো সময় খেতে পারেন, কিন্তু মুখে দেওয়ার কাজটা রাতের বেলা অবশ্যই করতে হবে। ঘুমানোর আগে ভালোভাবে মুখটা পরিষ্কার করে এটা লাগাতে হবে এবং সকালবেলায় কুসুম গরম পানি দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এভাবে কমপক্ষে আপনাকে 1 মাস করতে হবে। অর্গানিক যে উপাদানগুলো সেগুলো কিন্তু খুব ধীরে কাজ করবে এবং অনেক সুন্দরভাবে কাজ করে ভিতর থেকে আপনার উজ্জ্বলতা বাড়াবে ইনশাআল্লাহ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।